প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে। হুম তো কবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হবে তা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হুম হিন্দুস্তান টাইমস বাংলা থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেটি নিয়ে আমাদের সামনে তুলে ধরছি। ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মে শুরুতেই মাধ্যমিকের রেজাল্ট কবে ফল প্রকাশ এসে গেল দিনক্ষণ, কীভাবে দেখবেন? আগামী দুই মে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। মধ্যশিক্ষা পর্ষদের তরফে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করা হলে হিন্দুস্তান টাইমস বাংলায় এসে পরীক্ষার্থীরা নিজেদের রোল নম্বর এবং জন্ম তারিখ দিয়ে নিজেদের ফলাফল দেখতে পারবে। আগামী দুই মে বৃহস্পতিবার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মাধ্যমিকের ফলাফল যে খুব শীঘ্রই ঘোষণা করা হবে তা আজই জানিয়েছিল হিন্দুস্তান টাইমস বাংলা। সেই খবরে সিলমোহর দিয়েই বৃহস্পতিবার সন্ধ্যায় শিক্ষামন্ত্রী জানিয়ে দিলেন যে আগামী মাসের দ্বিতীয় দিনেই মাধ্যমিকের ফল প্রকাশ করা হবে। পয়লা মে এমনিতেই ছুটি থাকে, তাই মে তাই দুই মে প্রকাশিত হবে মাধ্যমিকের ফলাফল। তবে এখনও মধ্যশিক্ষা পর্ষদের তরফে সরকারিভাবে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। ফলে কখন আনুষ্ঠানিকভাবে সাংবাদিক বৈঠক করে পর্ষদ ফল ঘোষণা করবে তা এবং কখন থেকে ওয়েবসাইটে ফলাফল দেখতে পাবেন তা এখনও স্পষ্ট নয়। তবে যখনই ফল প্রকাশিত হোক না কেন, হিন্দুস্তান টাইমস বাংলায় নিজেদের হুম নিজেদের রেজাল্ট দেখতে পারবে পড়ুয়ারা। শুধু তাই নয়, আগে ভাগেই নিজেদের রোল নম্বর, নাম, মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে নিজেদের নাম নথিভুক্ত করে রাখতে পারবে ছাত্রছাত্রীরা। এবং কীভাবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখবেন, হুম এবার ডব্লিউবি রেজাল্ট ডট ইন এর ওয়েবসাইটের পাশাপাশি হিন্দুস্তান টাইমস বাংলায় মাধ্যমিকের ফলাফল দেখা যাবে। মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হলে হুম মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হলে হিন্দুস্তান টাইমস বাংলায় এসে পরীক্ষার্থীদের নিজেদের রোল নম্বর এবং জন্ম তারিখ দিতে হবে, তাহলেই মাধ্যমিকের মাধ্যমিকের নিজেদের প্রাপ্ত নম্বর দেখতে পাবে শিক্ষার্থীরা। শুধু তাই নয়, পরীক্ষার্থীরা সকলের আগেই মাধ্যমিকের ফলাফল জানতে হিন্দুস্তান টাইমস বাংলায় নিজেদের নাম নথিভুক্ত করে করতে পারবে। নিজেদের কয়েকটি তথ্য দিয়েই নাম নথিভুক্ত করতে পারবে পড়ুয়ারা।
madhyamik result ঘোষণা দিনে কি মার্কশিট ও সার্টিফিকেট দেওয়া হয়, বিষয়টি নিয়ে আপাতত পর্ষদের তরফে কিছু জানানো হয়নি। তবে পর্ষদ সূত্রের খবর, দিনের দিনই মার্কশিট ও সার্টিফিকেট দেওয়া হবে। অর্থাৎ যেদিন দুই মে আনুষ্ঠানিকভাবে মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে, সেই দিন পর্ষদের নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে মার্কশিট ও সার্টিফিকেট বিলি করা হবে বলে হিন্দুস্তান টাইমস বাংলাকে জানিয়েছেন পর্ষদের এক আধিকারিক। অর্থাৎ আগামী পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়ে দিয়েছেন দুই মে মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে চলেছে। হুম এবং ছাত্রছাত্রীরা কিভাবে দেখবে তা এই ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা রেজাল্ট দেখে নিতে পারবে এবং মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট তোমাদের কেমন হবে তা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে এসে জানাবে। হুম কোনো অসুবিধা হয় তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে টেলি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন করে নাও শীঘ্রই। হুম তাহলে সেখানে আপডেট পেতে থাকবে তোমরা। আজকের ভিডিও এই পর্যন্তই, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবারও আলোচনা করব। হুম তো ভালো থেকো সবাই।